আশা করি সকলে ভালো আছি। আজকে আমি দেখাবো কিভাবে চার থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে একটি হাঁস আঁকা যায়, তারই একটি নমুনা। চলুন শুরু করি। অ্যাট ফার্স্ট প্রথমে আমাদের একটি সংখ্যা লিখতে হবে টু। টু লেখা আহামরি কোনো কাজ নয়। তো প্রথমে টু লেখা হলো, তারপরে প্রথম অংশটিকে রাউন্ড করে আনতে হবে ঠিক এরকমভাবে। ওকে, নেক্সট টাইম এইখান থেকে এই তো, তারপর।